বেরোবো, বাইক যাবো, বাইক যাবো। কোথায় তুমি? এদিকে আসো দেখি।
Hey everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. তো আজকে এই সন্ধেবেলায় বাড়িতে চলে এসেছি, আর এসেই যেটা আমার প্রথম কাজ করতে হয় সেটা হচ্ছে ঘরটাকে পুরো গোছাতে হয়। বিট্টু পুরো সারা সপ্তাহে ঘরটার অবস্থা খারাপ করে রাখে, আর আমি এসে আগে চেঞ্জ তো করা দূরের কথা, আগে আমাকে ঘরটাকে পরিষ্কার করতে হয়। যদিও ও টাইম পায় না, টাইম পেলে ও ঘর গোছায়, কিন্তু কাজের চাপে ও আর টাইম পায় না। যেটুকু সময় পায় সেটুকু মনে হয় বিছানাতেই লাত খেলে ভালো হয়। তো এসে আমি চেঞ্জ ফেঞ্জ কিচ্ছু করি না, আগে ঘরটাকে পরিষ্কার করি, ঘেমে নে একাকার, তারপর সব কিছু।
তো আমি হয়ে গেছি ফ্রেশ, আর বুঝতেই পারছো ঘরটা দেখে ঘরটাও মোটামুটি আমি ফ্রেশ করে ফেলেছি। আর এসে আরেকজন উৎপাতও শুরু করে দিয়েছে অলরেডি, মানে সব কিছু, বাবা আমি এই অন্ধকারের দিকে ঢুকে যাচ্ছি। তো মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে অত্যাচারও শুরু হয়ে গেছে। মাম্মা, এই যে জামা কোথায় আছে? কোথায় আছে? এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে যে জামা ফামাও কিচ্ছু বাড়িতে পড়ে না। এখন প্রত্যেক দিনের অবস্থা ঠিক এরকমই, যেরকম দেখছো তোমরা এরকমই। তো বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকবার এসে একই কথা বলি, বেশ ভালো লাগছে। কি বললে? দোলো দোলো, এখানটায় মাথাটা লাগলে এই যে এখানটায় দুম ফটাস হয়ে যাবে। কি হয়ে যাবে? ওই সর্বনাশ, কি হয়ে যাবে? দুম ফটাস।
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘ্যান ঘ্যান করছে, বাইরে যাবে বাইরে যাবে, তাই এখানে দরজাটা খুলে বসেছি। কখনো আমি এই দরজা খুলতাম না, এ হওয়ার পর এই দরজাটা আমাকে যে কতবার খুলতে হয়। তো এখন কি করছি দেখ, কি করছিস দেখ একবার এদিকে, ওইদিকে দেখ, ম্যাও বলতো একবার, ম্যাও
আবার।
যে দরজাটা কখনো খুলিনি সেই দরজাটা এর জন্য আমাকে খুলতে হয়েছে। মানে আমি বিয়ের পর থেকে এই দরজা কখনোই খোলা রাখিনি, কিন্তু এখন দিনে 3-4 বার খোলাই থাকে। এই যে ওর বাবা কালকে রাতেই মানে ওকে সারপ্রাইজ দিয়েছে আর কি, ব্যাট আর বল, বল খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই রিমোট কন্ট্রোল একটা গাড়ি, সে রিমোট আর বাজছে না, বুঝতেই পারছো দুটোই খারাপ। মানে আগের দিনই দিয়েছে, পরের দিন সকালে এর আর কোনো অবস্থা নেই। এই যে মহারানী বসে বসে খারাপ করেছে, ওর আর কাজ নেই, এই সবই করতে থাকে।
তো গুড ইভিনিং। তো এখন সন্ধে হয়ে গেছে, ভ্লগ করা তো দূরের কথা, আমার ভ্লগ পুরো মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে এই ভদ্রমহিলাটার জন্য। মানে এতটা পরিমাণে আমাকে বিরক্ত করছে না, মাথা পুরো হ্যাং করছে, ভ্লগ করা তো দূরের কথা। এখন একটু রেডি হয়েছি, কয়েকটা জিনিস কিনতে যাব, ওরই কিছু জিনিসপত্র কেনার আছে সেগুলো কিনতে যাব, প্লাস একটু ওই যে ঘুরতে যাবে, ওই যে যাবো যাবো শুরু করে দিয়েছে, বাবা আসুক আসলে যাবে। তো ও একটু ঘুরতে বেরোবে, কারণ এখানে আসলে ওর একদমই ঘোরা হয় না, সেই জন্য ওকে নিয়ে একটুখানি বেরোবো। বাইক যাবো, বাইক যাবো। কোথায় তুমি? এদিকে আসো দেখি, এদিকে আসো। কোথায় যাবে বলো? বাইক যাবে? বাইকে করে কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে বলো? বাবা আসবে, এসে ডাকবে তো, ডাকলে তারপরে তো যাব। বাবা আসেনি এখনো, এসে ডাকবে। সত্যি সত্যি বাবা এসে ডাকলে যাওয়া হবে, ঠিক আছে? ওকে। তো এই যে আমিও রেডি, ও রেডি, আর এদিকে কান্নাকাটি স্টার্ট। এই জামাটা তোমাদেরকে বলি, এই জামাটা কোন যুগের জামা আমি নিজেও জানি না। মাম্মা কাঁদে না বাবা, যাব। তো এই জামাটা হচ্ছে সত্য যুগ আগেকার, মানে আমার বিয়ের আগে, তোমরা ভাবতে পারছো? আমার বিয়ে হয়েছে এটা নিয়ে 5 বছর রানিং, মানে 5+। চুপ চুপ চুপ, একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও। তো 5+ হয়ে গেছে, কিন্তু জামাটা এখনো সুন্দর আছে। কি হয়েছে? কি যে করতে চাইছিস আমি নিজেও জানি না। ওটাকে এখান থেকেও নিয়ে চলে গেল ঠেলে ঠেলে, মানে কি বলবো। সরে আয় না, সরে এসো, সরে এসো, সরে এসো। এটাকে সরাবে না, যেটা যেখানে সেটা সেখানেই থাকবে, মনে থাকবে, সরাবে না। চলে এসেছি বাড়ি। আর এই যে খাবার দাবার কিনতে গেছিলাম কয়েকটা জিনিস, এই বাদাম টাদাম এটা ওটা, আর তার মাঝখানেও এই ন্যাস্টাম। আর এই বাদামটা দেখানোর কারণ একটাই, এই যে বাদাম দেখছো, এটা হচ্ছে হাফ আমি খাবো। মেয়ের জন্য কতটা দেবো জানি না, হয়তো 4 ভাগের 1 ভাগ মেয়ের জন্য দেবো, কারণ আমি একটা ড্রাই ফ্রুটস পুরো সব কিছু পেস্ট করে রাখি। তো এটার মধ্যে হাফটা যাবে মেয়ের, বাদ বাকিটা যাবে মায়ের। মেয়ের মা হওয়া বা ছেলের মা হওয়া কিন্তু একটা দারুণ ব্যাপার, যেটা মা মেয়ে না খেতে পারবে সেটা মায়ের।